এই পাশ থেকে ওই পাশের আবার বেশি সুন্দর। কি তুলতে পারছিস?
দর্শক, তাহলে দেখলেন তো কিভাবে তারা আনন্দ করতেছে। নদীর বুকে মাইক বাজিয়ে, বক্স বাজিয়ে নাচা গাওয়া করে নৌকার উপরে বিনোদন। আসলে না দেখলে সকলেই মিস করবেন। আমার কিন্তু নদীর উপরে উঠলে খুবই ভয় লাগে, তাদের কিন্তু কোনো ভয়ই নেই, তারা খুব আনন্দের সাথে নাচা গাওয়া করতেছে। তো এটা দেখে মন ভরে গেল, যার কারণে ভিডিওটি করলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।